আজ দুদিন ধরে আমার ছেলে বলছিল আলু পরোটা খাবে, বারবার আমাকে প্রেশার করছিল, কিন্তু আমি সময়ের সাথে পারছিলাম না। যাই হোক, সময় করে নিলাম। এখন এখানে আমি তিনটি আলু সেদ্ধ করে নিয়েছি, দুটি মাঝারি সাইজের, একটি বড় সাইজের। আমি এই আলুগুলোকে ছিলে তারপর ম্যাশ করে নেব। আলুগুলোকে এমনভাবে ম্যাশ করতে হবে যাতে এর মধ্যে দানা দানা ভাবগুলো সব মিশে যায়। যতটুকু সম্ভব মিশিয়ে দিতে হবে দানা দানা ভাবগুলো। যতক্ষণ না মেশা মেশানো হয় দানা দানা ভাব, ততক্ষণ পর্যন্ত এটাকে ঘষে ঘষে বিচি বিচি ভাবগুলো দূর করে নিতে হবে। এগুলো ভালো করে মেশ করা হয়ে গেলে এতে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিব আমি। লবণটা হচ্ছে একদম সামান্য পরিমাণ, যে যেমন লবণ খেতে ভালোবাসেন আর কি। এই দেখুন, আমি এইটুকু লবণ দিলাম। এরপর আমি এক কাপ আটা দিয়ে এটাকে ভালো করে আলুগুলোর সাথে মিশিয়ে নেব। ভালো করে আলু ভর্তার সাথে আমি এই আটাগুলো এমনভাবে মেশাবো, কিন্তু আমি এখানে কোনো ধরনের পানি ব্যবহার করব না, শুধু আলু ভর্তার সাথে আটাটা মিশিয়ে দেব ভালোভাবে বসে বসে। যাই হোক, আমার আটাগুলো ভালোভাবে মেশানো এবং ছানা হয়ে গেছে। এবার আমি একে গোল গোল করে নেব, ভাগ করে নেব। আমার এখানে পাঁচটা পরোটার জন্য ভাগ হয়েছে, এ পাঁচটা পরোটা হবে আমার এই পরিমাণ আটায়। এক কাপ আটা এবং তিনটি আলুতে আমার পাঁচটা পরোটা হয়েছে। এবার আমি এগুলোকে বেলুন দিয়ে বেলে নেব। ফিরে বেলুনের সাহায্যে আমি এটিকে পরোটা বানিয়ে নেব। পরোটা আমি দেখিয়ে দিলাম, এই যে আমার পরোটাগুলো। এরপর আমি আরেকটা বানিয়ে দেখালাম। একে একে দুটি পরোটাই আমি আপনাদের বানায়া দেখাইলাম। দুটি পরোটা আমার বানানো শেষ হয়ে গেলে আমি তাওয়া চুলায় চলে যাব। তাওয়ায় তাওয়াটা আমি আগে থেকেই হিট দিয়ে রেখেছি, কারণ আমার তাওয়াটা খুব ভারী, ওটা হিট হতে সময় লাগে, সেজন্য আমি আগে থাকতেই ওটাকে হিট দিয়ে রেখেছি। এবার চলুন আমি তাওয়াটা রুটিগুলো তাওয়াটায় ভেজে দেখাচ্ছি পরোটাগুলো। আমি তাওয়ায় রুটিটা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। আমি কিছু তেল আগেই দিয়ে দিয়েছিলাম, কারণ যদি রুটিটা লেগে যায় সেজন্য। আমি এই পরোটার মধ্যে ভালো ভালো চেপে চেপে, ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চেপে চেপে রুটিটা বানাচ্ছি। এরপর এগুলো চেপে চেপে ভালো করে ভেজে নিব। আমি আরও একটা রুটি ভেজে দেখিয়ে দিলাম। মোট দুটি রুটি আমি ভালোভাবে ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে এভাবে আপনারা ও ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার পরোটা ভাজা হয়ে গেছে। আমি এবার পরিবেশনের জন্য যাব। আমার ছেলে খাওয়ার জন্য অলরেডি প্রস্তুত হয়ে গেছে। এই দেখুন আমার পরোটাগুলো দেখতে এমন হয়েছে, আসলে দেখতে মিষ্টি, খুবই সুন্দর লাগছে।